স্বাগতম আপনাকে Homes Maker ইউটিউব চ্যানেলে। তো আজকে আমি আপনাদের খুবই সুন্দর একটি একতলা বাড়ির ডিজাইন দেখাবো এবং এটার করতে কত খরচ হবে, কি পরিমাণ ইট, বালি, সিমেন্ট, রড, মিস্ত্রি খরচ সহ বিস্তারিত সমস্ত খরচ আমি আপনাদের দেখিয়ে দেব এবং এই বাড়িটার ভিতরে বাইরের মাপ, কত শতাংশ জায়গা, কি লাগছে না লাগছে বিস্তারিত আমি সব কিছু এই ভিডিওতে আলোচনা করব। তো আপনি না টেনে যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে এই ভিডিও থেকে আপনি আপনার বাড়ির ডিজাইনের জন্য খুবই ভালো একটি ধারণা নিতে পারবেন। তো দেখেন ডিজাইনটি একবারে খুবই সুন্দরভাবে সময় লাগিয়ে করেছি যাতে আপনাদের সবারই খুবই পছন্দ হয়। দেখেন এটা সামনের বারান্দা ডিজাইনটাও খুবই সুন্দর একটি বারান্দা এবং সামনের ডিজাইনগুলোর কালার এগুলো সব আমি আমার মন মতো করে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের মন মতো করে এগুলো পরিবর্তন করতে পারবেন, কোনো সমস্যা নেই। যদি আপনাদের ডিজাইনটা পছন্দ হয়ে থাকে, কালার, রং, বারান্দার জানলা, গ্রিল সবই পরিবর্তন করা সম্ভব। তো এই ডিজাইনটা আমি আপনি প্রথমে বাইরের ডিজাইন দেখাবো, পরে ভিতর ডিজাইন, মাপ, ফ্লোর প্ল্যান, খরচ সহ বিস্তারিত সব কিছুই দেখাবো। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আমি আপনাদের ধাপে ধাপে সব কিছুই দেখিয়ে দেব। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমি আরেকবারও বলছি, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। তো আমি প্রথমে বাইরের ডিজাইন দেখাবো, পরের ভিতরের ডিজাইন, তারপর মাপ, ফ্লোর প্ল্যান, খরচ, জায়গার পরিমাণ সহ বিস্তারিত কি পরিমাণ ইট, বালি, সিমেন্ট লাগছে সবকিছুই দেখাবো। তো দেখেন বাইরের ডিজাইন প্রায় শেষ হয়ে যাচ্ছে। বাইরের ডিজাইন শেষ হলে আমি ভিতরের ডিজাইনে দেখাবো ভিতরে কিভাবে ডিজাইন করবেন। দেখেন এখান থেকে অলরেডি দেখা যাচ্ছে জানালা দিয়ে। তারপর আমি আপনাদের ভিতরে দেখিয়ে দেবো কিভাবে সাজানো হয়েছে। তারপরে এটার মাপ, ফ্লোর প্ল্যান ও বাকি জিনিস নিয়ে আলোচনা করব। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
চলেন এটা মাপ সব আপনাদের এখন খুলে দেখাবো, ভিতরে মাপ কতটুকু আছে এবং কি পরিমাণ জায়গা রেখেছে এবং ভিতরে কি কি আছে দেখাই। প্রথমে তো আমি উপর থেকে ছাদটা খুলি। তো দেখেন ছাদ খোলার পরে প্রথমে এটা হচ্ছে দেখেন প্রবেশ পথ, এখানে আমরা ভিতরে ঢুকবো। ভিতরে ঢোকার পরে এটা হচ্ছে দরজা, দেখেন এখান দিয়ে আমি উপরে উঠবো। উপরে ওঠার পরে দেখেন এটা কি আছে, হাতের বাম পাশে দেখেন এখানে একটা বেডরুম আছে এবং এই বেডরুমের সাথে আছে একটা অ্যাটাচ বারান্দা, ঠিক আছে। এবং এখান থেকে গ্লাস করা আছে, এখানে স্লাইডিং ডোর, ঠিক আছে, স্লাইডিং ডোর দিয়ে এখানে বারান্দায় চলে আসবেন। এবং এই পাশে রয়েছে আরেকটা বেডরুম এবং এই বেডরুমে একই অবস্থা, স্লাইডিং ডোর ব্যবহার করা হয়েছে। এবং দেখেন এই পাশে কি আছে, এই পাশে আছে আপনার এখানে আছে আরেকটা ড্রয়িং এবং ডাইনিং, অর্থাৎ এখানে আপনি ড্রয়িং রুম হিসাবে ব্যবহার করতে পারবেন। এই জায়গাটা দেখেন এটা হচ্ছে ড্রয়িং রুম হিসাবে ব্যবহার করতে পারবেন, আর এটা হচ্ছে ডাইনিং রুম। এবং দেখেন এখানে একটা বেসিং রাখার ব্যবস্থা রয়েছে, আপনি এখানে চাইলে খাওয়ার পর হাতটা ধুতে পারবেন। এবং এই পাশে রয়েছে কি দেখেন, এই পাশে রয়েছে রান্নাঘর এবং রান্নাঘরের এই পাশে আছে আপনার একটা একটা কমন টয়লেট, অর্থাৎ এই দুই রুমের জন্য একটা কমন টয়লেট। অর্থাৎ এখানে আপনার আছে টোটাল টোটাল আছে আপনার দুইটা বেডরুম, দুইটা বারান্দা, অ্যাটাচ বারান্দা, তারপর আছে আপনার ড্রয়িং, ডাইনিং, একটা টয়লেট, কমন টয়লেট এবং একটা রান্নাঘর। তো এই হচ্ছে এটা থ্রি ডি ফ্লোর প্ল্যান। তো চলেন এখন এটার টু ডি ফ্লোর প্ল্যান এবং এগুলোর রুমগুলোর মাপগুলো আপনাদের দেখিয়ে দিই। তো দেখেন এটা মাপ সব ফ্লোর প্ল্যান আমি আপনার এখন দেখাই। দেখো দেখেন এটা হচ্ছে সামনের পোর্চ, অর্থাৎ সামনে যে বারান্দা, এই সরি সামনে যে বারান্দাটা এবং প্লাস গেটের ডিজাইনটা ছিল সেটা হচ্ছে, এটা হচ্ছে সেই অংশটা। তো এটা এই পোর্চটা এবং তারপর আছে দেখেন স্টেয়ার এবং দুই পাশে রয়েছে এখানে বেডরুম ওয়ান, এটা হচ্ছে বারান্দা ওয়ান, এই পাশে রয়েছে বেডরুম টু এবং বারান্দা টু। তারপরে রয়েছে দেখেন ডাইনিং, ড্রয়িং এবং ডাইনিং, অর্থাৎ এখানে ড্রয়িং স্পেস খুব সুন্দরভাবে ড্রয়িং একবারে স্পেস রাখতে পারবেন এবং এই পাশে হচ্ছে ডাইনিং স্পেস এবং এই পাশে রয়েছে একটা কিচেন এবং এই পাশে রয়েছে টয়লেট, অর্থাৎ এটা একটা কমন টয়লেট সবাই ইউজ করবে। তো দুই ফ্যামিলির জন্য এটাই ঠিক আছে। তো পারফেক্ট একটি ফ্লোর প্ল্যান। তো চলো এটা মাপটা আপনাদের দেখাই দিই।
তো দেখেন এদিকে মাপ আছে আপনার বত্রিশ ফিট আট ইঞ্চি এবং এদিকে রয়েছে আপনার সাতাইশ ফিট পাঁচ ইঞ্চি এই বারান্দা পর্যন্ত। তো টোটাল এখানে আপনার এরিয়া আছে দেখেন আঠারোশো আটশো বাহাত্তর স্কোয়ার ফিট। তো এটা আসে ফিটে এবং শতাংশ করলে হবে আপনার প্রায় দুই শতাংশ জায়গা এখানে টোটাল। তো দেখেন এখানে সিঁড়ির মাপটা আছে আপনার কত দেখায় সাত ফিট বাই পনেরো ফিট ছয় ইঞ্চি এবং রুম ওয়ান আছে বারো ফিট বাই বারো ফিট এবং বারান্দা ওয়ান আছে নয় ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি এবং রুম টু আছে বারো ফিট বাই বারো ফিট এবং বারান্দা টু আছে নয় ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি। তো এটা স্ট্যান্ডার্ড মাপ দেওয়া আছে এখানে। এবং এপাশে ড্রয়িং প্লাস ডাইনিং, অর্থাৎ এখান থেকে এই মাথা পর্যন্ত আপনার আছে চব্বিশ ফিট দশ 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 চব্বিশ ফিট আর এদিকে আছে আপনার দশ ফিট পাঁচ ইঞ্চি এবং কিচেন অর্থাৎ রান্নাঘরটা আছে এদিকে সাত ফিট পাঁচ ইঞ্চি, এদিকে আছে ছয় ফিট এবং টয়লেটটা আছে সাত ফিট পাঁচ ইঞ্চি বাই চার ফিট। তো এই হলো টোটাল ফ্লোর প্ল্যানটি। তো দেখেন আপনার যদি চান এভাবে করতে পারেন, আবার চাইলে একটু কম বেশি করেও করতে পারবেন। তো আপনি যদি এই দুই শতাংশের মধ্যে সেম এই বাড়িটা তৈরি করতে চান তাহলে আপনার কেমন খরচ হবে সেটাই আপনাদের আমি একটু ইট দেখাই দিই। তো আপনার সিমেন্ট লাগবে একশো ছিয়াশি ব্যাগ, তার জন্য আপনার খরচ হবে আটাত্তর হাজার একশো বিশ টাকা এবং ইট অর্থাৎ ব্রিক যেটা বলি এটা লাগবে সতেরোশো তথা সতেরো হাজার, সেখানে আপনার খরচ হবে এক লাখ তেপ্পান্ন হাজার টাকা, নয় টাকা করে পিচ। এবং আপনি যদি স্টিল অর্থাৎ রড রড নেন তাহলে আপনার রড লাগবে যা হচ্ছে বাইশশো কেজি এবং তার জন্য আপনার খরচ হবে এক লাখ ছত্রিশ হাজার চারশো টাকা। এবং সিলেট স্যান্ড যদি আপনার নেন, সিলেটের বালি নেন তাহলে দুইশো পঞ্চাশ সিএফটি বালি লাগবে, এই জন্য খরচ হবে আপনার বারো হাজার পাঁচশো টাকা। এবং লোকাল স্যান্ড অর্থাৎ নর্মাল বালি যদি আপনি নেন সেক্ষেত্রে আপনার খরচ হবে ছয় ছয়শো পঞ্চাশ সিএফটি লাগবে এবং এর জন্য খরচ হবে আপনার হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা। এবং আপনার হচ্ছে যদি মজুরি কস্ট হিসাব করেন তাহলে পার স্কোয়ার ফিট যদি আমি একশো নব্বই টাকা করে ধরছি, তো আপনাদের স্কোয়ার ফিট অনুযায়ী আপনারা খরচটা ধরে নেবেন। তো সেক্ষেত্রে আপনার হচ্ছে এক লাখ পঁয়ষট্টি হাজার ছয়শো আশি টাকা খরচ হবে। এবং পেন্টিং অর্থাৎ রঙের কাজ, কারেন্টের কাজ এবং প্লাম্বিং অর্থাৎ পেন্টিং, ইলেকট্রিক্যাল এবং প্লাম্বিং কাজের জন্য তো আপনার হচ্ছে আমি টোটাল খরচ ধরছি এক লাখ সত্তর হাজার টাকা। তো এই ভিডিও সম্পর্কে যদি আপনার কোনো মতামত থাকে তাহলে আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন।